আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা কালীবাড়ি। মা বাটা দেয় প্রত্যেক অমাবস্যা। আমি শেক খাচ্ছিলাম, আমার থেকে হাতে থেকে নিয়ে নিল, নিয়ে Good morning, good morning. So good morning friends, welcome back to the channel, welcome back to my new vlog. সকালবেলা উঠে কাজ টাজ করা আমাদের শেষ, স্নান করাও হয়ে গেছে, ব্রেকফাস্টও করা শেষ। গুনু এখনো সকাল থেকে ঘুমায়নি, ওকে একটু ভাত খাইয়ে দিয়েছি, ঘুমায়নি এখনো। বলে আজকে আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, না না না। তো চলো আজকে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। তো সবাইকে কি বলবি জানিস? বলো তোমরা মাম্মার মাম্মার চ্যানেল সাবস্ক্রাইব করো, করো বলো, করো বলো, করো বলো, করো বলো, করো বলো। বলবি না, এটা তো বলবি না। কাটছে স্প্রিং কচু। মা কিভাবে কাটলে একটু দেখাও, বলো।
তুমি দেখে নাও।
না জিনিসটা আমি জানি, তুমি বলো ভালো করে কিভাবে কি করলে।
দেখো
কচু, এটা তো কচুর কাটা হচ্ছে, স্প্রিং কচু, কিন্তু এটার জায়গায় যে কোনো সবজি যে কোনো রকমই কাটা যাবে। তো ফার্স্টে প্রথমে এরকমভাবে একটা শেপ, মানে এরকম করে একটা কেটে ফেলতে হবে, পিস বের করতে হবে। তারপর এটা কাটার জন্য মা কি করতে হবে, কোন দিক থেকে কাটতে হবে?
একবার এই সাইড একবার ওই সাইড।
হ্যাঁ, মানে মার তো গলা <laughs> সাউন্ড ভালো না, তাই বলতে পারছে না। তো একবার এই সাইড আর একবার এই সাইড। মার কাটা হয়ে গেছে, তার জন্য ভালো করে দেখাতে পারছি না। আরেকদিন মা কাটলে আমি ভালো করে দেখাবো। কিন্তু এই দেখো কত সুন্দর হয়েছে এটা স্প্রিং। কি খাচ্ছিস গুন্নু? কি খাচ্ছিস? চা। এই যে তুমি চা খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছটা কি? এই যে ওই যে ওই যে ওই যে জেম্মা বম্মা কাশছে দেখ, বলো চা।
দেখি তো কি খাচ্ছিস গুন্নু, কি খাচ্ছিস? চা খাচ্ছ তুমি? চা। ওকে বিটের রস খাওয়াই, মানে বিটের রস বা যে কোনো জুস এখানে খাওয়াই, কাপের মধ্যে বলি চা, তো ওটাই বলে চা চা চা, আর খেয়ে ফেলে। যদি গ্লাসে দিই তাহলে খাবে না। দেখি তা তোমার মুখটা দেখি তো, মুখটা দেখি তো, ভেঙে যাবে। এই যে আমাকে অল্প চা দেবে, আমাকে অল্প চা দেবে, চা দেবে আমাকে অল্প? দাও আমাকে, আমি একটু চা খাবো, দাও আমাকে চা খাবো, দাও। ও পিট্টে দেবো, পিট্টে দেবো, পিট্টে দেবো একদম, ভেঙে যাবে তা। দেখছো? নেই তো, শেষ হয়ে গেছে তোর চা, চা শেষ। এই যে চা শেষ, শেষ বলো নাই তো, নাই যদি দে, কাপ দে, নাই যদি। কি করবি, কি করবি? চল মুখ ধুবি আয়, মুখ ধুবি আয়, আয়। আজকের ওয়েদার বেশ ভালো, না গরম না ঠান্ডা, হালকা হালকা রোদ আছে, রোদও নেই, মানে ভালো লাগছে ওয়েদারটা। আর আমাদের তো টিকিট হয়ে গেছে, আগেও বলেছি তোমাদেরকে, স্যাটারডে হয়েছিল। আর বরের টিকিট আজকে হয়েছে, ও আসছে কালকে রাত্রেবেলা উঠবে, পরশুদিন এসে পৌঁছাবে। আমরা চলে যাব স্যাটারডে। খারাপ লাগছে, শুক্রবারে যাওয়ার কথা ছিল কিন্তু যাব না, তার জন্য স্যাটারডে টিকিট কাটিয়েছি, কারণ মার জন্য, গুন্নুর কথা বলছিল, ভালো লাগছে না মনটা, তো ভাবলাম শুক্রবারটা থেকে যাই, এতদিন আছি যখন। তো সেটাই, আমিও স্যাটারডে উঠলে সানডে একটু ও অফিস না গেলে আর কি একটু রেস্ট পাবো। রেস্ট বলতে কি, মানে বাড়িটা ভালো করে সাফা করতে পারবো, ক্লিন তো করতে হবে, এতদিন ছিলাম না। ও তো করছিল টুকটাক, ছেলে মানুষ আর কতটাই করতে পারে, তাও যথেষ্টই করেছে, আমি যা শুনলাম পুজো টুজো দিয়েছে ও। তো ভালো করে ক্লিন করব। আর মানডে থেকে আমার অফিসও স্টার্ট হয়ে যাবে, তো একটা দিন একটু মানে সুযোগ পাবো করার। আমি শেক খাচ্ছিলাম, আমার থেকে হাতে থেকে নিয়ে নিল, নিয়ে টেস্ট করে দেখে বেশ ভালোই। সব খাওয়া শিখে গেছিস, ভাত শুধু ভাত খাবি না, বাকি সব খাবো আমি। খাও খাও, মুখে দাও দাও। কেমন ভালো খেতে, ভালো নাকি? খাও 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 খাও, তুমি খাও। হুম নতুন টেস্ট না মুখের। ঠিক আছে, একটু একটু করে সব খাওয়া শিখতে হয়। শুধু ভাত খায় না, শাক সবজি খায় না, মানে যত বাজে জিনিস সব খাবে। খাও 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 খাও। আমাকে দে, আমি খাবো, দে আমি খাবো। এটা আমার তো, তোর জন্য আনিনি, তোকে দিয়েছি না আমি। কি বদমাইশ মেয়ে। এখন ছুটি হলো, দীক্ষা জাস্ট এলো বাড়ি। আমি ছাদে উঠছিলাম, দেখলাম ও আসছে। ঘরে যা, ঘরে যা, ঘরে যা। এটা ফেলে দে, এটা খালি, এটা ফেলে দে। আচ্ছা দাও দাও, ফেলে দাও। কি করবে এটা দিয়ে? খালি তো এটা। চলো ঘরে চলো, ঘরে চলো। কি করবি এখানে? কি করবি? না না, নিচে নোংরা নোংরা নোংরা। চল তো, চল তুই, চল চল, ওঠ ওঠ, যা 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 যা, ওই যে যা যা, ঠাম্মা কাছে যা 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 যা। লাঞ্চে আছে কচুর জালি, বগুড়ি দিয়ে ডাল, তেল পটল আর হলো শাক। এটাই হলো আজকের আমার লাঞ্চ। মা ডাটা শাক আর ডাটা উঠাচ্ছে কালকের জন্য। আর আমাদের গাছের ভেন্ডি দেখাও, কয়টা ভেন্ডি হয়েছে? শুধু তিনটে ভেন্ডি হয়েছে, সেটা উঠালো মা। এখন কি কি আছে উঠাচ্ছে কালকের জন্য। ওই যে ভেন্ডি, ওই যে ছোট ছোট ভেন্ডি,
ওই তো আছে মাত্র।
জাস্ট মানে হচ্ছে আর কি। দেখো ছোট ছোট, ওই যে
এই যে টমেটো উঠেছে কাঁচা আর পাকা।
কাঁচা পাকা টমেটো।
এই যে, এই যে
আমি যাওনের সময় সে ডাটা নিয়ে যাবো তরকারি ডালে খাওয়ার জন্য।
ঠিক আছে, ভিতরে ভিতরে দেখতে
দেখো কত ছোট ছোট ভেন্ডি, এই যে ছোট ছোট ভেন্ডি হচ্ছে লাগবে। আমার ভেন্ডি এমনিতেও ফেভারিট, কিন্তু খেতেই পারবো না, এখন তো ছোটই।
মানে বুড়া না নতুন
এদিকেও ডাটা শাক নাকি?
একটা আছে এখানে।
ও ভিতরে ভিতরে উঠে, ওই যে বুড়া
না না, পুরো না।
বুড়া না?
বুড়া না নতুন ডাটাই।
ও ভেতর দিকে টমেটো ভর্তি।
এটা শশা গাছটা ভালোই হবে মনে তো হচ্ছে তাই। হ্যাঁ, শশাটা নষ্ট হয়ে গেছে, একটা শশা, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, আর একটা একদম ছোট।
এগুলো উঠেছে।
ও বাবা, অনেক অনেকগুলি তো।
ওই যে করা,
এই দেখো, এই যে।
ও এটা, হ্যাঁ তো এটা তো দেখি নাই, এই যে, এই যে, হ্যাঁ তো জাস্ট হইছে, এটা আরো বড় হইব কত।
ও হ্যাঁ তো, আর এই যে করা হইতাছে, ফুল হইতাছে।
হ্যাঁ একটু একটু হইতাছে। আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা কালীবাড়ি। মা বাটা দেয় প্রত্যেক অমাবস্যাতে, তো সেখানেই যাচ্ছি। গতবারও গিয়েছিলাম, তো আজকেও যাচ্ছি। কি হয়েছে কি? সবাইকে টাটা বলো। এখন বাজে 11টা, খাওয়া দাওয়া আমাদের শেষ। গুন্নুও খেয়েছে, কিন্তু গুন্নু ঘুমায়নি এখনো। বিছানা আমাদের রেডি। গুন্নু এদিক ওইদিক, দাদুর চপ্পল পরে এদিক এদিক করছে। এখন মাদের বিছানায় উঠে বসে আছে। তা এখন এনে ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি ঘুমাবো। তা আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগিংয়ে। Till then, tata.